প্রিয়াঙ্কা গ্রামের গরিব মেয়ে, পঞ্চাননতলার ক্লাউড সেলুনিংও কাজ করে। প্রিয়াঙ্কার আসল নাম হলো কল্যাণী। শিবানী মাসিমা হলো কল্যাণীর মা, মানে প্রিয়াঙ্কার মা। আর এই মিছরি ও হচ্ছে কল্যাণীর মেয়ে। আর কল্যাণী অবিবাহিতা।
কল্যাণী,
আমার মিষ্টি মেয়েটা কোথায়? হ্যাঁ, কি মিষ্টি লাগছে দেখতে।
তুমি বাচ্চা মেয়েটাকে চেনো?
প্রিয়াঙ্কা সত্যিই সৎ আছেন। সকলের সামনে উনি কেমন মিছরিকে মেনে নিলেন, কিন্তু তখন আমাকে ভয় পাওয়ার কথা বললেন কেন?
ভাই মহারাজ, আমি সোমনাথের সঙ্গে কথা বলবো, কিন্তু সেখানে তোমায় থাকতে হবে। তোমার সামনে আমি সব বলবো।
আমায় আবার কি বলবে সোনা? তা আবার ওর সামনে? না মানে আমাদের তিনজনের কি কি কথা থাকতে পারে?
হ্যাঁ, আমাদের তিনজনেরই খুব জরুরি কথা আছে।
কিন্তু মিস্টার কুল চান আপনি আর দাদা আলাদা করে কথা বলুন।
বোন, আমায় ক্ষমা করো, সত্যি বলছি, আমাদের তিনজনেরই কথা বলাটা দরকার। আলাদা করে কথা বলাটা খুব দরকার।
যা বলার সকলের সামনে বলুন প্রিয়াঙ্কা।
আমি আপনার সামনে হাত জোড় করছি। একজন মেয়ে তার লজ্জার কথা সবার সামনে বলুক, সেটা নিশ্চয়ই আপনি চাইবেন না।
লজ্জা?
কি এমন বলবে প্রিয়াঙ্কা? কল্যাণীকে নিয়ে বলা মহারাজের কথাগুলো সত্যি নয় তো?
Uraan সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য়।